আসসালামু আলাইকুম দর্শক, গাড়ির দাম কিন্তু অনেক কম, বাজেট অনেক কম, কিন্তু এই গাড়িটা কিন্তু একটা রাজকীয় একটা গাড়ি এবং বিলাসবহুল একটি গাড়ি। তার কারণ হচ্ছে 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, অথচ এই গাড়িতে কিন্তু আপনার সানরুফ মুনরুফ আছে। সানরুফ মুনরুফ সহ খুবই চমৎকার লেভেলের চমৎকার একটা গাড়ি। সিসি 2000 এবং সিএনজি করা আছে। কালারটা হচ্ছে ব্ল্যাক কালারের এবং হেডলাইট, ফগলাইট সম্পূর্ণ গাড়ির সাথেই কিন্তু অরিজিনাল। চাওড়া চাকা কিন্তু অ্যালোরিং সহ সম্পূর্ণ নতুনের মতো আছে। এবং এটা হচ্ছে আপনার দেখেন 3-এর মডেল গাড়ি, অথচ সানরুফ মুনরুফ আছে এবং এটা কিন্তু অরিজিনালি কিন্তু জাপান থেকে হয়ে আসছে, এটা কিন্তু বাংলাদেশে আসার পরে কিন্তু হয় নাই। সিটগুলো দেখেন সম্পূর্ণ কিন্তু ব্ল্যাক, আপনার সেন্ট্রাল এসি আছে, সব দিক থেকে একটি বিলাসবহুল গাড়ি। এবং ইন্টেরিয়ার সেকশনে দেখেন একদম কিন্তু ফ্রেশ। যারা রেন্টেকার ব্যবসা করবেন, ভাড়ায় গাড়ি চালাবেন বা যে কোনো ক্ষেত্রে যে কোনো পারপাসে হোক না কেন, এই গাড়িগুলো কিন্তু ব্যবহারের জন্য সম্পূর্ণ উপযোগী একটি গাড়ি, ভালো একটি গাড়ি, ফ্রেশ একটি গাড়ি। তো এটা হচ্ছে 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, সিসি 2000, সিএনজি করা আছে, আপনার সানরুফ মুনরুফ সহ চমৎকার একটি গাড়ি। এই গাড়ির আস্কিং প্রাইস 14,50,000। শোরুমে যদি আসেন অবশ্যই কথা বলার কিন্তু সুযোগ থাকবে।